সকালের শুভ বৃষ্টি। আপনারা সকলে কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বন্ধুরা, আজকে এক সপ্তাহ যাবত বৃষ্টি শুরু হয়েছে, 24 ঘন্টায় ঝড় বৃষ্টি। তাহলে হলো আমি নতুন ধানও সিদ্ধ করছি এক মাস আগে। তাহলে চাউলটা হলো ভাঙ্গে আনছে, ভাঙ্গে আনলে পরে যে ভাঙ্গা যে চাউলটা না, ওটা আমরা খুদে চাউল বলি। তো তাহলে আমি ভাবলাম, তাহলে বৃষ্টি যখন ঠান্ডা পড়ছে, তাহলে ভাঙ্গা চাউলটা খুদের ভাতটা চাউলটাও রান্না করবো। তাহলে হলো ওই কাঁঠালের বিচি আছে, ভর্তা মানে বাটুমু, এখানে খারকনের পাতা আনতে যেমন অনেক দূর। আপনারা আমাদের সাথে চলেন, আপনাদের পরিবেশটা, সকালে পরিবেশটা দেখাই, কোথায় আমরা খারকন পাতা আনতে যাই। আপনারা আমাদের সাথে চলেন।
বৃষ্টি আর কমে না, গুড়ানি গুড়ানি বৃষ্টি আছে।
সকালে পরিবেশটা দেখাই। বন্ধুরা, সকালে বৃষ্টিতে রাস্তাঘাটে এমন ভয়ঙ্কর অবস্থা, এমন কোন সময় যায় যায় অবস্থা আচার খাইয়ে রাস্তাঘাটে চলাফেরা খুবই কষ্ট, ভয় করে কোন সময় কি বিপজ্জনক ঘটনা ঘটে তা বলা যায় না। কারণ হলো রাস্তাঘাট পিছলা হয়ে গেছে বৃষ্টিতে, খুবই ভয় করতেছে। এখন যে যাইতেছে আমি তো আমার ভিতরে ভয় করতেছে, কোন সময় আমি আবার গোড় খাই। সকালে এই বৃষ্টির অবস্থা খুবই খারাপ।
এখন তো বৃষ্টি কমছে একটু, আবার একটু পরে শুরু হয়ে যাবে। যে মা খালকন পাতা ছিঁড়তাছে, অনেক দূর আসা লাগে খালকন পাতা নেওয়ার জন্য। এই যে এটাকে খালকন পাতা বলে, আপনারা যারা যারা চিনেন না দেখানন, এটা বাটা খুব টেস্টি।
গাছটাও দেখাই, খারকুনি গাছ কেমন, আপনারা যারা চিনেন না তারা দেখেন, দেখলে চিনতে পারবেন গাছটা কেমন। আর এই যে পাতা ছিঁড়া শেষ আমার, এখন আবার বাড়ি চলে যাবো।
আমরা বাড়ি এসে পড়ছি এখন, বাড়ির গড়ানে।
সুন্দর সুন্দর খালকুনি পাতা দেখেন, এইগুলো এখন ধুয়ে নেবো। এই যে এগুলো হলো আমার মা বাবার কাঁঠালের বিচি, আর এই যে রসুন আমাদের বাড়ি, আর এই যে মরিচ, এখানে কাঁচা মরিচও আছে, পাকা মরিচও আছে, আর এই যে খালকুনের পাতা ধোয়া, মা খালকুনের পাতা এনে দিছে। এখন সবকিছু জুটে নিমু।
এই যে বন্ধুরা,
কাঁঠালের বিচির মধ্যে কাইটে নিছি, এখন হলো খোসাটা ছাড়াই নেবো। এই বাটাবুটি করলে বেশি মশলা মানে কিছু কম কিছু হইলে হয়ে যায়, যেমন রসুন আর কাঁচামরিচ আর কালো জিরা থাকলে হয়ে যায়, স্বাদে খাওয়া যায়, অল্প জিনিসে অল্প খরচে।
বন্ধুরা, বৃষ্টির দিনে কিন্তু ভাঙ্গা আমাদের খুদের চাউল রান্না করলে খাইতে ভালো লাগে, খাইতে মানে পেটটা বেশি ভরে। ভর্তা মর্তা বা বাটার বুটা দিয়ে ভর্তা দিয়ে খাইতে খুবই মজা লাগে, মানে শীতের মধ্যে না খুবই মজা। উপকরণগুলি অন্তিকা সব রেডি করতেছে, কি কি লাগে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। খুদে চাউল কি কি উপকরণগুলি লাগে খাইতে। পাতলা পাতলা করে ছুলে ছুলে দিতেছে, দিয়ে জলের মধ্যে 10 মিনিট ভিজে রাখবো, তাহলে একটা কষ আছে না কাঁঠালের বিচির কষটা ছাইরা যাইব। পাতলা পাতলা করে দিতেছে, তাড়াতাড়ি তাই সিদ্ধ হইব। শুকলাটা ছোলা শেষ এবং পাতলা করে চাকটা করছি, তাই তাড়াতাড়ি সুন্দরভাবে সিদ্ধ হইব। জলে ভিজে রাখলাম।
কাঁঠালের বিচি সিদ্ধ করে নেবো পরে, আগে মরিচ আর রসুন কালো জিরা ভেজে নিব। আর এই যে খালকুনি পাতা আর এই যে ভেন্ডি সিদ্ধ দিয়ে হবো।
প্রথমে রসুন মরিচ আমি ভালো করে উইচা নেবো, রসুনটা দিয়ে দিই, কালো জিরাটা। বন্ধুরা, বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা অন্যরকম হয়ে গেছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। হাঁটা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিই, উঁচাটা ভালো হইব। রসুন, হ্যাঁ বিড়ালে, বিড়ালে দুষ্টামি করতেছে বারান্দায়।
এনে সাইড আর বাচ্চারা করেছে।
কাঁচা কাঁচা। আমি কালো জিরে জাত দিয়ে দেবো, 2-1 সেকেন্ড লাগে, হয়ে গেছে। গরমে হয়ে যাব।
কালো জিরাটা বাইজে নিল, এখন নামিয়ে দিব।
দিয়ে দিতেছি। একটু উঠলে পারে পরে তেলটা দিয়ে দেবো, নিয়ে পাতা উঠলে পারে।
দেখেন বন্ধুরা কত অল্প হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিল।
আরো ভাজতে ভাজতে না সামান্য পরিমাণে ভাজা মতো।
এই যে এটারে ভাঙ্গা চাল বলে, এই ভাঙ্গা চাল আজকে রান্না হবো, খুদের ভাত বলে গ্রাম অঞ্চলে যেটারে।
এই যে বন্ধুরা, কাঁঠালি বিচি সিদ্ধ করছি, খারকুনি পাতা ভাজি করছি, রসুন মরিচ ভাজি করছি, কালিজিরা উঠছি। সব উপকরণগুলি আপনাদের দেখালাম, কারণ সব বাটাবাটি শুরু করে দেবো, আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। খারকুনিটা আগে বাইটা নই।
কাঁঠাল বেশি বাঁচতেছে, আর হলো ওই যে খারকুন বাড়ছে।
বাটাবাটি শুরু করে দিছি বন্ধুরা, কারণ ঠান্ডাও পড়ছে, বাটাবাটি খাইতে সেই মজা লাগবে।
এই যে আমাদের ভাঙ্গা চালের ভাত দেখেন হয়ে গেছে, এখন খাওয়া শুরু করুম। বাটাবাটিও শেষ মার। বন্ধুরা দেখেন মার বাটাবাটি হয়ে গেছে, কি কি রান্না করছে।
কাঁঠালের বাটা, খারকুন বাটা, মরিচ, কালো জিরা, রসুন দিয়ে বাটা, আর এই পাত্রে আছে হলো ভেন্ডি ভর্তা আর পুঁই শাকের পাতা ভর্তা। আজকের আমাদের খাবার
সবচেয়ে আমার প্রিয় খাবার খালকন বাটা, কাঁঠালের বাটা। আজকে খুব মজা করে খামু সবাই মিলে।
বৃষ্টির দিনে না বাটা বাটি খাওয়াটা খুবই টেস্টি খাবার, এবং খাইয়েও খুব মানে পেটটা খুব ভরে। মাছ মাংসের চেয়ে বাটা বাটিতে এলো পেট ভরে বেশি বন্ধুরা।
তো চলেন আমরা খাওয়া দাওয়া করুন।
আজকে মজা করে খামু রে, ভর্তা ভর্তা দিয়ে অনেক পথে ভর্তা আছে।
ভাত আজকে নিছি এক থালা, এত ভাত তো কোনো নেয় নি, থালের উপর দিয়ে উঠছে ভাত। সবাই খাওয়া দাওয়া করো। আমরা সকালে খাবার খাইতেছি বন্ধুরা, সকাল 9টা বাজে। প্রচন্ড বাতাস ছাড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়েছে।
আরে খেয়ে পাইছে নো ধান জান নামে যাচ্ছে খেয়ে খেয়ে।
খাই বাসু ধানে যদি না শুকিয়ে পারি তাহলে খাবো কি, আর খেয়ে যদি না শুকিয়ে পারি তাহলে গরুতে খাবো কি? বন্ধুরা আপনারাই বলেন।
বাবা খাইতেছে অন্যটা দিয়ে শাক আর হলো ভেন্ডি ভাজি।
শাক তো ভালোই, প্রতিদিন শাক খাওয়ানো, ভিতর দিয়ে শাক আছে।
ভর্তা কেমন লাগে বন্ধুরা? আজকে সেই খাবার খাইতেছি আমরা সবাই, অনেকদিন পর একটা নতুন খাবার খাইতেছি।
আমার সবার চেয়ে প্রিয় বাটা, খালকুন বাটা, ই বাটা।
কারণ এক বছর যাবত খুদে ভাতও খাইনি, নতুন ধান আইছে এক বছর পর। খুদের ভাতও আজকে এক বছর পর খেলাম, বাটারও এক বছর পর খেলাম। অনেকদিন পর একটা নতুন জিনিস খেলে না খাইতে খুব ভালো মজা লাগে এবং সুস্বাদু লাগে এবং খাইতে খাইয়ে পেটও ভরে।
না।
ভিডিও দেখতেছি। কি সাত পদে বস্তা খেতে।
খাওয়া দাওয়া ভর্তা আজকে হলো বৃষ্টি যে
বেশ, তোমার ভর্তা খেতে ভালো লাগে।
ভর্তা বলে বাটাও বলে, যার যেমনি মন চা দুটাই বলা চলে। গ্রাম অঞ্চলের ভাষা তো আমরা আমরা বাটাই কই, গ্রাম অঞ্চলের আঞ্চলিক ভাষা। তাহলে বন্ধুরা আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে।